সরি আপু যদি আমার আপনার কোনো ব্যথা পায় থাকেন। একটা Accident হয়ে গেছে ছোটখাটো। ভাইয়া দুইশো নব্বই টাকা আসছে কেন?
আমার কাছে তো এখন ক্যাশ নাই অত,
আপনি বিকাশে দিয়ে দেন, বিকাশে নিয়ে আপনি এখন।
বিকাশ এখন নাই।
বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া biker চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ অক্টোবর মাসের ছাব্বিশ তারিখ, রোজ শনিবার। আমাদের ভিডিওটি শুরু হচ্ছে পুরান ঢাকার বংশাল থেকে। ঘড়িতে বাজে এখন আড়াইটা। pathao একটা রিকোয়েস্ট পাইলাম। আজকে ভাবছিলাম সকাল সকালই বের হয়ে যাবো রাইড শেয়ার করতে, কিন্তু জানেনই তো আমার সকালই হয় বারোটা একটা বাজে। ভাইয়া কি মতিঝিল যাবে না?
ইয়া Arambagh bus counter,
Arambagh bus counter সবাই। বিসমিল্লাহ।
তো ভাই ব্রাদার, এটা হলো আজকের আমার প্রথম টিপ যেটা আমি মারছি pathao মাধ্যমে। যাত্রীটা লইলাম বংশাল থেকে আর নামাইতে হইব আরামবাগ। এই যাত্রী আছে কক্সবাজার থেকে, এখন আবার ব্যাক যাইতেছে কক্সবাজারে। তো যাই হোক, রাইড শুরু করতে করতে আজকে আমার অনেক দেরি হয়ে গেছে, আড়াইটা বাজে গেছে বাসাইতে বেরোতে বেরোতে, আর এই বাইরে নামাইতে নামাইতে দুইটা পঞ্চান্ন বাজে গেছে। তো এই ভাই আবার যাইতে যাইতে বলতেছিল এই ভাই বংশালে আইছিল, কারণ হলো উনার ফোর বি bike এর একটা সাসপেনশন দরকার, যেটার দাম উনার কাছে আট হাজার টাকা চাইতেছিল, ব্যাকের যে মনোশক থাকে ওইটা মনোশক সাসপেনশনটা পিছনের। তো আমার বাড়ি বংশালের আশেপাশে হয়, বংশালে আমার অনেক পরিচিত লোক আছে। আমি বাইরে কইছি ভাই আমি যতটুকু পারি আপনারা হেল্প করুন ইনশাআল্লাহ।
ভাইয়া চুরাশি টাকা আসছে।
নব্বই টাকা রাখ। আপনি আমাকে পার্সের ইয়ে যদি খবর দিতে পারেন ভালো হয়, মানে কক্সবাজার পাওয়া যায় না তো ওগুলা।
আচ্ছা ইনশাল্লাহ আমি আপনাকে দিব। আচ্ছা ঠিক আছে, আমার ফ্রেন্ডদের সাথে আমি যদি থাকে আমি ওর নাম্বার আমি আপনাকে দিয়ে দেবো না, আপনার সাথে যোগাযোগ করে ওই যে কন্ডিশনে নিয়ে নিন, কুরিয়ারে নিয়ে নিন। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ঘড়িতে বাজে এখন তিনটা দশ। uber এ আর একটা রিকোয়েস্ট পাইলাম। যাত্রী লোকেশনে আমি চলে আসছি অলমোস্ট, আর যাত্রী যাবে হলো বেইলি রোড। চলেন তাড়াতাড়ি যা বাইরে পিক করি। আনাব ভাই বেইলি রোড যাবেন?
তো প্রথম যাত্রীরা কক্সবাজারের গাড়িতে উঠায় দশ মিনিট অপেক্ষা করার পরই এই রিকোয়েস্টটা চলে আসে, বাইরে নিয়ে যেতেছে বেলি রোড।
ভাইয়া সেভেন্টি নাইন।
ওয়ান প্লাস
না না এটা হলো ওপ্পো রেনো সিক্স প্রো।
কোনটা অনলাইন করছে নাকি?
একদম কমে
ঠিক করে ফেলেন, এখন ঠিক করে ফেলে কিন্তু আপনার ড্যামেজ হবে না কিন্তু আর।
ঠিক হয় এখন এগুলা।
হ্যাঁ হ্যাঁ, একটা দুইটা থাকলে করে ফেলতে পারবেন, নাহলে করতে পারবেন না।
আচ্ছা তাহলে কোথায় যেতে হবে? মোতালেব প্লাজার দিকে।
লোকাল প্লাসের এখানে সব বসে এখন।
তো ভাইয়াও কি এসব রিলেটেড কাজে আছেন নাকি? এত ইনফরমেশন না
না না না, আমি বললাম যে আমি নিজে ওয়ান প্লাস নিজে চালাই, ওই জন্য বললাম।
ঠিক করছেন আপনি নাকি হয়নি এখনো?
আমার একটা ভাইরা ভাইরা করাই দিয়েছে, ভাইয়ের দুটো ছিল, আর হচ্ছে এস টোয়েন্টি থ্রি আলট্রা ছিল, ওটার মধ্যে কোর্সে হয়ে গেছে।
হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। কেমন কস্টিং পড়ছে ওই দুইটায়?
বাইশশো পড়ছিল তো, বাইশশো বা পঁচিশশো এরকম।
বাইশশো পঁচিশ, এটা কমই ডিসপ্লের দাম হিসাবে।
হ্যাঁ, আপনি এখন যদি ঠিক করে ফেলেন তাহলে আপনার বেশি পড়বে না, পরে করে একবার কারেন্টটা
পুরাই ডিসপ্লে কিন্তু বাড়ি মারে আমার মাঝে মাঝে।
তাহলে করে ফেলেন, কয়েকদিন পর দেখবেন আরো বেশি পড়াশোনা করবে।
আচ্ছা
এটা কেন এটা জানেন তো?
মিটিং এর জন্য।
আপনার এখানে কানেকশনে তার ইয়ে হয়ে গেছে, পুড়ে গেছে।
একবার পুড়ে গেলে আরেকটা শর্ট সার্কিট হতে হতে একসাথে অনেকগুলো হয়ে যায়, এই জন্য শুরু হইতে হইতে কেটে ফেললে ভালো।
ও আচ্ছা ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম।
তো আমার ওপ্পো ফোনে গ্রিন লাইন দেখা ভাই আর কি আমার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স কয়ে গেল, এটা নাকি ঠিক হয় এটাই জানাইলো। তো এই বাইরে বেইলি রোড নামানোর পরে বেইলি রোডের সামনে একদম মুখে শান্তিনগর মোড়ে যে একটা বাটা আছে ওটার সামনে থেকে এক আপুরে আমি পিক করি এবং আপুকে নিয়ে যাইতে হয় বলে ধানমন্ডি ওই যে বাংলাদেশ আই হসপিটালের অপোজিটে। তো এই আপুরে নিয়ে যাওয়ার পথেই একটা অপ্রীতিকর ঘটনা আমাদের সাথে ঘটে যায়, যেটা একটু পরে আমি আপনাকে জানাবো।
আপু সিক্সটি এইট আসছে, আটষট্টি টাকা আসছে। হ্যাঁ অনলি আপনার আটষট্টি টাকায় ডিসকাউন্ট আছে ফিফটি পার্সেন্ট, এই কারণে। জি হ্যাঁ হ্যাঁ আপু থার্টি টাকা ব্যাক পাবেন, বিশ। সরি আপু যদি আমার আপনার কোনো ব্যথা পায় থাকেন। ওকে আপু, ঘড়িতে বাজে এখন পাঁচটা বিশ। ধানমন্ডিতে ওই আপুকে নামাইলাম বাংলাদেশ হাই হসপিটালের সামনে। প্রায় এক ঘন্টা পঁচিশ মিনিট পর এই pathao মাত্র একটা রিকোয়েস্ট আসলো। বলেন ভাই কিভাবে সহ্য করা যায়, এভাবে হলে ride sharing কিভাবে হবে? চলেন তারপর যাত্রীকে যা পিক করি। এই শান্তিনগর কাকরাইল জোনাকি সিনেমা হল, ওই তো পলওয়েলের সামনে আর কি, জোনাকি কনভেনশন হল। ভাইয়া একশো সতেরো টাকা।
তো একটু আগে যে আপুরে আমি বেইলি রোড থেকে ধানমন্ডি নিয়ে গেছিলাম, বলছিলাম যে যাওয়ার পথে একটা অপ্রীতিকর ঘটনা ঘটছে। সে ঘটনাটা হলো একটা অ্যাম্বুলেন্স আমার গাড়িতে মাইরা দিছে এবং আমার বা পাশের যে পায়ের ফুটরেস্ট এটা ভেঙ্গা লাইছে এবং আপুও bike থেকে পড়ে গেছিল। তো আমি bike সাইড করে এদিকে আপুরে Save করতে করতে দেখি অ্যাম্বুলেন্স ওয়ালারে কয়েকজন মিলে থাপড় থুপড় দিয়া সাইড করে দিল, মানে এটা ওই একটা সিন্ডিকেট আছিল আর কি। ঘটনাটা ঘটছিল অলমোস্ট চারটা বাজের আশেপাশে স্কোয়ার হসপিটালের অপোজিটে। তো যাই হোক, এটার বিচার আমি আল্লাহর উপর ছেড়ে দিলাম। আর এখানে কথা বলতে বলতে একটা রিকোয়েস্ট হয়ে পড়লো uber এ। তো রিকোয়েস্ট আমি অ্যাকসেপ্ট করে হালাম। যাত্রী যাইব হইলো গুলশান পুলিশ প্লাজা। চলেন যাত্রীকে পিক করি।
ভাইয়া কি গুলশান পুলিশ প্লাজার সামনে? ভাইয়া ওয়ান থার্টি সেভেন। হেলমেটটা
ও আচ্ছা, এই যাত্রীর নামানোর আগে আমি uber এ আরেকটা রিকোয়েস্ট ধরে রাখছিলাম। ওই যাত্রীও আসছিল পুলিশ প্লাজার এখানেই, আর যাবে হলো মগবাজার। চলেন যাত্রীরে পিক করি।
আমি ওই গেটটায় দাঁড়াইছিলাম আর কি। uber এর সিস্টেমটা বুঝলাম না, একটা রিকোয়েস্ট শেষ হওয়ার আগে আরেকটা রিকোয়েস্ট দিয়ে দেয়। মানে আমি ওই ভাইয়াকে নিয়েছিলাম ব্রেকের সামনে, যখন আপনার রিকোয়েস্টটা আমার কাছে আসে। যাবো ভাইয়া? ঠিক আছে, বিসমিল্লাহ।
তো পুলিশ প্লাজার সামনে থেকে পুরোটা হাতির ঝিলে এক টানে আমরা মগবাজারে আসা পড়ছি মোটামুটি আট নয় মিনিটের মধ্যে।
চার পাঁচ টাকা আছে, তাহলে আমি একশো দশ টাকা ব্যাক করতাম। ওকে আলহামদুলিল্লাহ, uber একটা রিকোয়েস্ট পাইছি, যাত্রীরা বসে। ঘড়িতে সময় এখন সাতটা বাজতে দুই মিনিট বাকি। ভাইয়া আপনি সজীব ভাইয়া? ভাইয়া কি যাবেন হোসেন মার্কেটের পরে আর কি, বাড্ডা হোসেন মার্কেটের পরে।
হ্যাঁ হ্যাঁ ভাই, তোর বাটটা।
তো এই যাত্রীর হলো একটা কাহিনী হয়েছে, ভাড়াও দেখাইছিল ওঠার আগে একশো বত্রিশ টাকা, কিন্তু নামার পর ভাড়া বাড়াইছে তিন ডাবল।
ভাইয়া দুইশো নব্বই টাকা আসছে কেন? uber ওয়ান সদস্য পদ দেখাচ্ছে আপনার একশো সত্তর টাকা। আমি তো অবাক হয়ে গেছি, কারণ একশো একশো তিরিশ চল্লিশ টাকা ভাড়া মানে দেখাইছিল, ওটাও ঠিক আছে।
সেটাই তো, ওটা অবাক না। এটা তো দেখাইছে একশো বিশ টাকা,
এই যে একশো তিরিশ টাকা এগারো টাকা ডিসকাউন্ট দেখাইছে। uber ওয়ান সদস্য পদ একশো সত্তর টাকা দেখাইছে আপনার।
সেটা তো বুঝতেছি না। এটা কমপ্লেন কোথায় জানাতে হয়?
uber এই মানে হেল্পলাইন আছে, সহায়তা আছে, ওখানে যা আপনি জিজ্ঞেস করতে পারেন।
আমার কাছে তো এখন ক্যাশ নাই অত, আমার কাছে দুশো টাকা আছে। আপনাকে একটু পর মোবাইলে দিলে হবে?
আপনি বিকাশে দিয়ে দেন, বিকাশে নিয়ে আপনি এখন।
ঠিক আছে, এখন নাই। আপনার আমি নাম্বার দিতেছি, সমস্যা নেই, একশো টাকা দিয়ে দিব আমি বাসায় গিয়ে। টাকা এখন নাই আপাতত, ইয়াতেই নাই।
আচ্ছা
তো এই ভাই বলতেছিল যে দুশো নব্বই টাকার মধ্যে শুধু দুশো টাকাই আছে ওনার কাছে, আর কোনো টাকা ওনার কাছে নাই, বাকিটা উনি বিকাশে যে আমাকে পাঠিয়ে দিব। তো কি আর করুম, যেহেতু উনি বিপদে পড়ছে তাই আর কি রাজি হয়ে গেলাম।
টাকা তো পাঠাবোই আপনার, সমস্যা নেই। এই নাম্বারে না বিকাশ এটাতেই আছে আপনার।
হ্যাঁ, এটাতে বিকাশ আছে।
এখন যায় সাথে সাথে না হলে আজকেই দিব, কিন্তু ধরেন দশটা এগারোটার দিক, সমস্যা আছে?
আচ্ছা আচ্ছা, না অসুবিধা নেই।
হ্যাঁ, টাকা দিব কিন্তু মাইন্ড নিয়েন না, কিন্তু মনে করেন না যে দেরি হচ্ছে বলে, হলে হয়তো মানে দশটা এগারোটার পরে হতে পারে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা অসুবিধা নাই, ঠিক আছে। আচ্ছা আচ্ছা অসুবিধা নেই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার যখন অসুবিধা দিয়ে দিন,
পাঁচশো সাতানব্বই আপনাকে আমি ফোন দিয়ে দিব, একশো টাকা দিয়ে দেবো হ্যাঁ, মনে নেন না।
ঠিক আছে। আচ্ছা ভাইয়া ঠিক আছে, না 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 ভাইয়া ঠিক আছে, অসুবিধা নেই।
তো আমার কাছে মনে হলো ওনার হাবভাব দেখা যে উনি আসলেই বিপদে পড়ছে, তাই আমি ওনাকে সাহায্য করার চিন্তা করলাম। কারণ ভাই মানুষ যখন বিপদে পড়ে তখন তার সাহায্যকারী কেউ থাকে না আল্লাহ ছাড়া। যেমন দেখেন না, আজকে আমার কত বড় বিপদ হইতে পারতো, আমার ফুটরেস্টটা না ভাঙ্গা আমার পাটাও ভাঙ্গা যেতে পারতো, এমনকি আমার প্রাণটাও চলে যেতে পারতো, কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে এখনও আমি আপনাদের মাঝেই আছি। তো যাই হোক, এই ভাইয়ার নামে প্রায় আধা ঘন্টা অপেক্ষা করার পর হোসেন মার্কেট ইবনে সিনার সামনে থেকে এক আপুর রিকোয়েস্ট আছে উবারে, এবং উনি যাবে হলো র্যাঙ্কিং স্ট্রিট ওয়ারি। তো ওনাকে আমি পিক আপ করে চলে যাচ্ছি এখন র্যাঙ্কিং স্ট্রিটের দিকে।
আপু একশো সাতাশি টাকা সাতাশি পয়সা। এখানে তিনশো, একশো, দুইশো, তিনশো। আচ্ছা কি আমি নিবো না, আমি নিবো না, আমি নিবো, আমি নিবো, অসুবিধা নেই। হ্যাঁ পাপা কষ্ট করেছে। আপু শুধু হেলমেটটা, আপু তো তাড়াহুড়া গেল, আস্তে আস্তে করেন, তাড়াহুড়া করলে আরো লেট হবে।
তো এই আপুটা বাইকে ওঠার পর থেকে অনেক তাড়াহুড়াই ছিল, এমনকি বাইকে এমনভাবে ওঠার সময় এমন তাড়াহুড়ায় উঠছে যে আমার bike পড়ে যেতে নিয়েছিল একটুর জন্য। তো এই আপুকে যখন আমি নামাই তখন ঘড়িতে বাজে অলমোস্ট নয়টার কাছাকাছি, তাই আমি আর ডাইনে বামে না তাকায় সোজা বাসার দিকে চলে আসি। আজকে আর কোনো ভাই হিসাব কিতাব করুম না, আজকে যে জানলে বাসায় আসতে পারছি এটাই আমার জন্য অনেক আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সবসময় নিরাপদে সুস্থ সবল রাখে। দেখা হবে আবার কালকের ভিডিওতে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।